অবশেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে জাতীয় নাগরিক পার্টি হিসাবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে ছাত্রদের নতুন দল। এতে সদ্য বিদায়ী নেওয়া উপদেষ্টা নাহিদ আহ্বায়ক এবং সাবেক ছাত্র নেতা ডাকসুর সাবেক সমাজসেবা বিষয়ক সম্পাদক আক্তারকে সদস্য সচিব করে বেশ কয়েক সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হবে বলে এমন তথ্য আজ সারাদিন বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে। আগামীকাল কয়েক লক্ষ লোকের সমাবেশের মাধ্যমে এই নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। ধারণা করা হচ্ছে এই রাজনৈতিক দলই কিন্তু বাংলাদেশের তৃতীয় শক্তি হিসাবে উত্থান করতে পারে। ইতিমধ্যে এই রাজনৈতিক দলের আহ্বায়ক নাহিদ তার যে উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন শেষে তার সম্পদের হিসাব বিবরণী দাখিল করেছে, তাতে সাধারণ মানুষের মধ্যে কিন্তু বিশাল কর্মচঞ্চল্যকর এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তারা নাহিদকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসায় ভাসাচ্ছেন। তো জাতীয় নাগরিক কমিটির কে কোন পদে দায়িত্ব পালন করছে সেই তথ্যটি আমি আপনাদেরকে জানিয়ে দেব। যদিও আনুষ্ঠানিকভাবে জাতীয় নাগরিক কমিটি বা জাতীয় নাগরিক পার্টি আগামীকাল থেকে তাদের যাত্রা শুরু করবে। মূলত নতুন দল জাতীয় নাগরিক পার্টি, আহ্বায়ক নাহিদ, সদস্য সচিব আক্তার। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র নাগরিকদের আত্মপ্রকাশ করতে যাওয়া রাজনৈতিক দলের নাম প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে জাতীয় নাগরিক পার্টি এই ছাত্র জনতা ও জাতীয় নাগরিকদের নতুন দলের নাম। তথ্য উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করা নাহিদ ইসলামের নেতৃত্বে থাকছে এই দলের। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনে তিনি এক দফার ঘোষক ছিলেন এবং জুলাই আন্দোলনের গুরুত্বপূর্ণ সমন্বয়ক হিসাবে তিনি কিন্তু দায়িত্ব পালন করেছেন। দলটির সদস্য সচিব হচ্ছেন আক্তার হোসেন, মুখ্য সংগঠক হিসাবে থাকছেন নাসির উদ্দিন পাটোয়ারি এবং দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হিসাবে দায়িত্ব পালন করছেন হাসনাত এবং উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক হিসাবে দায়িত্ব পালন করছেন জনপ্রিয় ছাত্রনেতা সারজিস আলম। এক কথায় বলা যায় জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করবে আগামীকাল। তার আগেই তাদের নামটি আসলে এবং কে কে দায়িত্ব পালন করছে এই তথ্য কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্য দিয়ে গণমাধ্যমও কিন্তু তথ্য প্রকাশ করতে শুরু করেছে। এক কথা বলা যায় ছাত্রদের যে নতুন দল, সেই দলের নাম কিন্তু জাতীয় নাগরিক পার্টি, এটি কিন্তু নির্ধারিত হয়ে গেছে বলা যায়। আমরা দেখছিলাম যে বিভিন্ন গণমাধ্যম সূত্রে আমরা জানতে পেরেছি যে আগামীকাল কয়েক লক্ষ লোকের সমাবেশের মাধ্যমে জাতীয় সংসদ ভবন এলাকায় সংবাদ সম্মেলনের মাধ্যমে এই যে নতুন দল, সেই নতুন দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছে এবং খুব দ্রুতই তারা সারা দেশে কমিটি গঠন করবেন এবং এরপর তাদের যে নির্বাচনে আসার জন্য যে সকল বিষয়গুলো দরকার নিবন্ধন, সেই নিবন্ধনের জন্য তারা কাজ করবেন এবং নিবন্ধনের শর্ত পূরণ করার পরই তারা কিন্তু ভোটের জন্য যোগ্য হবেন। তার আগে রাজনৈতিক দল ঘোষণা করলেও তারা কিন্তু ভোটের জন্য রাজনৈতিকগতভাবে বা দলগতভাবে বৈধ হচ্ছেন না, যতদিন পর্যন্ত না তারা নিবন্ধন পাচ্ছেন। তবে খুব দ্রুতই সারা দেশে প্রত্যেকটি জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে তাদের দলের কমিটি গঠন করা হবে এমনটি কিন্তু শুনছিলাম। অনেক হেভিওয়েট প্রার্থী তাদের দলে থাকবে, শিল্পপতি, বিভিন্ন সময় বিভিন্ন দল থেকে বহিষ্কৃত রাজনৈতিক ব্যক্তিত্বরা এবং একই সাথে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছেন তাদের অনেকেই কিন্তু এই দলে দায়িত্ব পালন করবেন, এমন তথ্য আমাদেরকে জানিয়েছেন বিভিন্ন মাধ্যম থেকে। এর বাইরেও আমরা কয়েকটি তথ্য পেয়েছি, সে তার মধ্যে এই যে জাতীয় নাগরিক পার্টি, যার নেতৃত্ব দেওয়ার কথা রয়েছে সদ্য পদত্যাগ করা তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের। নাহিদ ইসলাম কিন্তু অত্যন্ত জনপ্রিয় একজন সংগঠক, এটি বলাই যায়। তিনিই কিন্তু হাসিনা পতনের এক দফার ঘোষণা দিয়েছিলেন কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। সেই জন্য জাতীয় নাগরিক পার্টির ঘোষণাটাও তার মুখ থেকেই আসবে আগামীকাল জাতীয় সংসদ ভবন এলাকা থেকে। আমরা খবর পেয়েছি সারা দেশ থেকে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা ইতিমধ্যে ঢাকায় অবস্থান নিয়েছে, অনেকেই যাচ্ছেন। এ সময় বিএনপি, জামাত সহ বাংলাদেশের অসংখ্য রাজনৈতিক দলকে তারা আগামীকাল আমন্ত্রণ জানিয়েছেন এবং ধারণা করা হচ্ছে এই দলের কোন খাত থেকে কিভাবে আয় হবে, নেতাকর্মীরা কোন খাত থেকে আয় করে কোন খাতে ব্যয় করবে, সবকিছুই তারা কিন্তু সুস্পষ্টভাবে প্রকাশ করবেন এবং নিয়মিতভাবে এই দলে যারা দায়িত্ব পালন করবেন তাদের আয় ব্যয়ের হিসাবটাও কিন্তু তারা পরিষ্কারভাবে প্রকাশ করবেন। ধারণা করা হচ্ছে বাংলাদেশে আগামী সংসদ নির্বাচনে বিএনপি, জামাত ইসলাম এবং এই জাতীয় নাগরিক পার্টি মোট তিনটি ব্যানারে তিনটি জোট অংশগ্রহণ করে হাড্ডাহাড্ডি একটি নির্বাচন হবে। তো এই ছিল আমার কাছে জাতীয় নাগরিক পার্টি এর যে নির্বাচনী দামামায় অংশগ্রহণ করার জন্য যে নতুন রাজনৈতিক দল ঘোষণা করতে যাচ্ছে তার সর্বশেষ।